ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا ومولانا محمد صلى الله عليه وسلم الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم أتموا الصيام إلى الليل ولا تباشروهن وأنتم عاكفون في المساجد. وقال تعالى: وعهدنا إلى إبراهيم وإسماعيل أن طهر بيتي للطائفين للطائفين والعاكفين والركع السجود. وقال تعالى: إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. وعن ابن عمر رضي الله تعالى عنهما أن النبي صلى الله عليه وسلم كان يعتكف في العشر الأواخر من رمضان. وعن عائشة الصديقة رضي الله تعالى عنها قالت أن النبي صلى الله عليه وسلم تحروا ليلة القدر في الوتر من العشر الأواخر من رمضان، أو كما قال النبي عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমরা সকলে আল্লাহর কালিমাতে শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একটা আবহাওয়া, সুন্দর তাপমাত্রা, আমাদের মাহে রমাদানের রোজা রাখার জন্য খুবই আরামদায়ক একটা তাপমাত্রা আল্লাহ তাআলা দিয়েছেন, সেজন্য আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
দেখতে দেখতে বিশ রমজান আমাদের থেকে বিদায় হয়ে যাচ্ছে, আজকে বিশটি রমজান। তো রমজানের তিনটি ধাপ, তিন দশক, প্রথম দশক, দ্বিতীয় দশক বিদায় হয়ে গেছে, তৃতীয় দশক আমাদের সামনে উপনীত। এখন তৃতীয় দশকে এসে দশটাও পেতে পারি, নয়টাও পেতে পারি। দুই দশক পার করে দিচ্ছি আমরা। এই দুই দশকে কি আমল করতে পারছি না পারছি ওটা সমালোচনার বিষয়, নিজের আত্মসমালোচনা করা উচিত। এখন সামনে যেটা আসতেছে তৃতীয় দশকে অনেক অনেক গুরুত্বপূর্ণ, এখানে অনেকগুলো বিষয় আছে। তৃতীয় দশকে এসা তৃতীয় দশকে এসা একদিকে আছে যে শেষ দশক গুরুত্বপূর্ণ, বিদায়ের শেষ দশক, বিদায়ের মুহূর্তে। দ্বিতীয় নম্বর হচ্ছে এই তৃতীয় দশকের মধ্যেই লুকিয়ে আছে লাইলাতুল কদর, আবার এই দশকের মধ্যে আছে এতেকাফ, আবার এই দশকে আছে সদাকাতুল ফিতর, সদাকাতুল ফিতর ফিতরা। তার মানে এই তৃতীয় দশকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকগুলা বিষয় এখানে জড়িত আছে। প্রথমেই আমরা বলি যে মাহে রমাদানের যে মূল যে তাৎপর্য, মূল যেই কারণে আল্লাহ তাআলা নিজেই সম্মান করেন এই মাসটাকে, নিজেই বছর যুগ সৃষ্টি করছেন, আবার তার মধ্যে থেকে নিজেই এই মাসটাকে খুব সম্মান করেন, কারণ এই মাসে তিনি তার মুখের জবানের কালেমাটা পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। তাহলে প্রথমে কোরআনের কারণে এই মাসটা মহিমান্বিত হয়েছে। দ্বিতীয়, আল্লাহ তাআলা বললেন যে রমাদান মাসে আল্লাহ নাজিল করছেন, কিন্তু কোন সময়টা নাজিল করছেন সেটা আবার এই সূরা কদরের মধ্যে এসে আল্লাহ বলে দিলেন যে পুরা মাসটা গুরুত্বপূর্ণ দুইটা কারণে, একটা হলো রমজান রোজা আছে, আর একটা সিয়াম সাধনা আছে, আর একটা হচ্ছে কোরআন নাজিল হয়েছে। আবার তৃতীয় দশকটা এসে আরো বেশি গুরুত্বপূর্ণ, স্পেসিফিক, একেবারেই স্পষ্ট করে বলে দিচ্ছেন আল্লাহ তাআলা যে আমি বলেছি মাহে রমাদানে কোরআন নাজিল করছি, কিন্তু কোন রাত্রি করছি? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে, যে আমি পবিত্র মাহে রমাদানের কদরের রাত্রিতে আমি কোরআনুল কারীমটা আমার জবানের পবিত্র জবানের মানে বাণীটা আমি তোমাদের জন্য নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে এই জন্যই এই রাত্রির গুরুত্ব অনেক বেশি। আল্লামা ইবনে কাসির এই সূরা কদরের ব্যাখ্যায় গিয়া উনি একটা ঘটনা উল্লেখ করেন, শানে নজুল। এই সূরা কদরের শানে নজুল, শানে নজুল হচ্ছে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে বসে বনি ইসরায়েলের তিনজন নবী বা তিনজন আবেদের কথা বিশেষভাবে সাহাবীদের সামনে বর্ণনা করলেন। গল্প বলতেছেন যে বনি ইসরায়েলে লক্ষ লক্ষ পয়গম্বর আসছে। বনি ইসরায়েলে ওই আমাদের ইব্রাহিম ইসলামের পর থেকে ইয়াকুব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, এই বংশধরে আর কি। তো তিনজনের স্পষ্ট উনি বর্ণনা করছেন যে বনি ইসরায়েলের মধ্যে তিনজন নবী ছিলেন, তিনজন আবেদ ছিলেন, যাদেরকে নবীও এবং আবেদও বলা হয়। কারণ এই তিনজন নবী, এই তিনজন আবেদ একাধারে আশি বছর ইবাদত করছে।
একাধারে মানে কোনো গ্যাপ নাই। একাধারে কত বছর? আশি বছর। তিনজন নবী একাধারে আশি বছর ইবাদত করছে। তিনজনকে জাকারিয়া আলাইহিস সালাম, হিজকিল আলাইহিস সালাম, ইউশা ইবনে নুন আলাইহিস সালাম। এই তিনজন আল্লাহ তাআলার ইবাদত করেছে তার জীবনের একাধারে আশিটা বছর, কোনো গ্যাপ নাই। এই ঘটনা শোনার পরে সাহাবীদের কাছে মন খারাপ হইয়া, আহ রাসূলের কাছে তো শুনছি যে আমরা শ্রেষ্ঠ উম্মত, আমরা এত আমল করি, এত চেষ্টা করি, এত কষ্ট করছি, কত রক্ত আমরা দিলাম, আর এখানে ওই যে তিনজন নবী, তিনজন আবেদ বনি ইসরায়েলের, যারা যে বনি ইসরায়েল নিজেদের নবীদেরকে নিজেরা হত্যা করত, আর আমরা আমাদের নবীর জন্য আমাদের নিজের জীবন বিলাইয়ে দিই, সেখানে ওদের মর্যাদা কত, আশি বছর ইবাদত করছে। ইস, আমরা যদি এই জিনিসটা সুযোগটা পাইতাম। কারণ ওই সময় আবু বকরের বয়স কত? প্রায় চল্লিশ ঊর্ধ্ব, সে তো বয়স্ক লোক ছিল, আর কয় বছর বাঁচবে? এখন তার জীবনে যে আমার জীবনে তো পঞ্চাশ বছরের অতিক্রম হয়ে গেছে, আর আশি বাঁচবো কয় বছর? ওমর চিন্তা করতেছে আমি ওই ইসলাম ধর্ম গ্রহণ করলাম এই চল্লিশ বছরে, তা আমার আর সময় আছে কই? এদের মধ্যে আফসোস, আরে আমরা তাহলে ওই রকম ইবাদত আশি বছর টানা ইবাদত করতে পারলাম না, এই সুযোগটা আমরা পাইলাম না। তখন তাৎক্ষণিকভাবে জিবরাইল আলাইহিস সালাম নাজিল হইলেন। আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথীদের মন খারাপ হয়ে গেছে এই ঘটনাটা শোনার পরে। আল্লাহ তাআলা আপনার এই সাথীদের জন্য অনেক বড় একটা উপহার পাঠিয়ে দিয়েছেন। তাদের মনের আবেগ যে আমরা যদি আশি বছর ইবাদত করতে পারতাম তাহলে কত না লাভ হইতো, আমাদের কত সুযোগ হইতো, আমরা আল্লাহর কাছে মর্যাদা বানাতে পারতাম। আল্লাহ তাআলা সে আবেগের জবাব দিয়ে দিলেন। বান্দা শুধু আল্লাহর কাছে চাইতে দেরি, আল্লাহ দিতে এক সেকেন্ডও দেরি করে না। চাইছে শুধু সাহাবীরা, এখানে নবী চায়নি, নবী চাইছে? নবী কি আফসোসটা করছে? আফসোসটা করছে কে? সাহাবীরা। সাহাবীরা শুধুমাত্র মনে একটা আক্ষেপ প্রকাশ করছে, ওই রকম ইবাদত সুযোগ আমাদের হইতো। সাথে সাথে আল্লাহ তাআলা বান্দার দিলের খবরের মধ্যে জানছে, সাথে সাথে জিবরাইলকে পাঠিয়ে দিয়েছে, যা আমার বান্দাদের মনের আশাটা পুরা করে দিয়ে আয়। আয়েশা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রাসূলকে তেলাওয়াত করে শুনেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আল্লাহু আকবার। চাইলো কি আর মালিক দিল কি? চাইলো আশি বছরের ইবাদতের করার সুযোগ, আল্লাহ বলছেন আমার বান্দার চাহিদা আমি পুরা করে দিলাম। শুধু পুরা না, যদি বান্দা এক গুণ চায় আল্লাহ দশ গুণ সত্তর গুণ বাড়ায় দেয়।
এখন এই সূরা নাযিল করার পরে তখন অর্থ কি সূরার? সূরার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা সাহাবীদের এই কথার জবাবে বললেন যে রাসূল, আপনি আপনার এই সাথীদেরকে জানায় দেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে তোমাদের এই মাসের ভিতরে একটা গুরুত্বপূর্ণ রাত্র আছে, সে রাত্রিটার নাম হচ্ছে লাইলাতুল কদর। এই কদরের রাত্রিতে আমি আমার মহান বাণী, শ্রেষ্ঠতম বাণী, কারণ আল্লাহর বাণী তো এর আগেও ছিল, ছিল না? অন্যান্য নবীদের, যে নবীদের নাম করা হয়েছে তাদের কাছে তো আল্লাহর বাণী আসছিল, কিন্তু সেই বাণীগুলো শ্রেষ্ঠ নয়। আল্লাহর বাণী, আল্লাহর যত কথা আছে, যত বাণী আছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বাণী হচ্ছে কোরআনুল কারীম। নিজের হৃদয়, আল্লাহ তাআলার কুদরতি হৃদয় নিংড়ানো কথা বান্দার জন্য। এত কথা আল্লাহ তাআলা কোন নবীর সাথে, কোন উম্মতের সাথে বলে নাই। আপনি ভাবতেছেন শুধুমাত্র আপনি পড়তেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এটা ভাবতেছেন কারণ আপনার ওই অনুভূতি আপনার ভিতরে নাই। সাহাবীদের অনুভূতিটা ছিল যে আপনি পড়তেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আপনি পড়তেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি, আসলে আপনি কি করতেছেন? আল্লাহর সাথে সরাসরি কথা বলছেন, আপনি বলছেন, আল্লাহ জবাব দিচ্ছে আপনার সাথে। এত গুরুত্বপূর্ণ জিনিস। এই কাজ আল্লাহ আর অন্য কোনো নবীর উম্মতের সাথে করেন নাই, কারণ কিতাব দিয়ে দিছে, যাও তুমি পাঠ করে শোনাও, কিন্তু একমাত্র কালামুল্লাহ যেটা আল্লাহ নিজে তার রাসূলকে শুনাইছে পাঠ করে। তাহলে এই জন্য আল্লাহ বলছেন, আমার বান্দারা চাইছিলে কি, দেখো আমি কি দিচ্ছি তোমাদেরকে, যে আমি এই রাত্রিতে তোমার জন্য আমার শ্রেষ্ঠ বাণী নাজিল করেছি। এক নম্বর উপহার, এটা কি এক নম্বর উপঢৌকন। সেকেন্ড, আমা আদরাকা মা লাইলাতুল কদর। এখন নবী আপনি কি জানেন লাইলাতুল কদরটা কি? এখানে দুইটা বিষয়, একটা হচ্ছে লাইলাতুল কদরে কেন আমি কোরআনটা নাজিল করলাম, দ্বিতীয় কদর হচ্ছে লাইলাতুল কদরটা কি। এক নম্বর জবাব, লাইলাতুল কদরটা ওই যে বললাম আল্লাহ তাআলা সারা বছরের মাসের বছরের সবগুলা মাসের মধ্যে রমজান মাস শ্রেষ্ঠ, তার মধ্যে আবার লাইলাতুল কদরটা ওনার কাছে শ্রেষ্ঠ, এই জন্য আল্লাহ তাআলা ওই রাত্রিতে কোরআনটা নাজিল করলেন। দ্বিতীয়, লাইলাতুল কদর কি, এর গুরুত্ব কি, কেন দিলাম এরা। এরপরে বলছেন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। আপনার বা সাথীরা যে বললো হাজার বছর যে ইবাদত করতে পারে, দেখেন কত বছর দিছি, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস, আলফুন মানে হাজার, শাহরুন মানে মাস, হাজার মাসের চেয়ে উত্তম। খয়রুন এটাকে বলা হয় সুপারলেটিভ ডিগ্রি, আরবিতে বলে ইসমে তাফজিল, ইংলিশে বলে সুপারলেটিভ ডিগ্রি, যেমন গুড, বেটার, বেস্ট বলে, যে সর্বোত্তম, এর উপর আর নাই। ঠিক আল্লাহ তাআলা এখানে ওই শব্দটা ব্যবহার করছেন খয়রুন, সুপারলেটিভ ডিগ্রি ব্যবহার করছেন যে এর উপরে আর কোনো উত্তম রাত্রি নাই। এবং এটা কত উত্তম? হাজার মাসের চেয়ে উত্তম। তার মানে তোমরা চাইছিলা বনি ইসরাইলের আশি বছরের ইবাদত, তোমাদেরকে যদি নর্মালও হিসাব করো এই হাজার বছরের সমান হয় তিরাশি বছর পাঁচ চার মাস, তিরাশি বছর চার মাস হাজার মাসের সমান, দুনিয়ার সংখ্যা যদি গণনা করো। কিন্তু আল্লাহ বলছে এতটুকু দেয়নি, যদি এক রাত্রে আবাদত করো এই এক রাত্রের আবাদতের পরিমাণ আমি দিব হাজার বছরের চেয়ে বেশি, মানে তিরাশি বছর চার মাসের চেয়ে অনেক হাজার বেশি তোমাদেরকে আমি দিয়ে দেব।
তাহলে চাইলো আশি বছর, আল্লাহ দিল কয়েক হাজার গুণ বেশি। কোন পরিমাণ বেশি এটা আমি আর আপনি কোনো কল্পনা হিসাব করতে পারবো না। এটা মালিক যত বড়, তার দান, তার উপহার তত বড়। তাহলে কত গুরুত্বপূর্ণ এই রাত্রিটা, অথচ আমরা এটাকে হেলা হেলায়, আবার অনেকে তর্ক বিতর্ক করে বিভিন্ন ফতুয়া করে এই জিনিসটা নষ্ট করে ফেলি। কেউ একদম ঘরে ঘুমিয়ে বসে থাকি, আর কেউ একেবারে বেদাত শুরু করে দিই। তাহলে এই শেষ দশকে আছে লাইলাতুল কদর। এখন এই লাইলাতুল কদরটা তাহলে শেষ দশকের কোন দিনে কোন রাত্রে আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আয়েশা সিদ্দিকা বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকালে বের হয়েছেন, বাড়ি থেকে হুজরা থেকে বের হয়েছেন, সাহাবীদের মাঝখানে যাচ্ছেন, পাঁচ প্রতি মাঝখানে দুই মুসলমান ঝগড়া লাগছে। তাদের ঝগড়া মিটাতে গেলেন, মিটাতে গিয়ে পরে বললেন, আহ আমি আসছিলাম আজকে রাত্রে আল্লাহ তাআলা আমাকে জানায় দিয়েছিল যে লাইলাতুল কদরটা কোন রাত্রিতে, কিন্তু এই তোমাদের ঝগড়া মিটাতে গিয়া আল্লাহ আমারে ভুলাই দিছে, আল্লাহ আমারে ভুলাই দিছে। তবে তোমরা রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর খোঁজ কর, এর মধ্যে অবশ্যই আছে। এটা একটা কমন হাদিস। এবার আরেকটা হাদিস, হাদিস জিব্রাইলের, যেটা সরাসরি জিব্রাইলের বলতেছে, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে রাত আল্লাহকে আল্লাহ তাকে জানাই দিয়েছেন, জানানোর আগ পর্যন্ত রাসূল কি করছিলেন, এটা তো হচ্ছে জানানোর ঘটনার হাদিসটা যে জানাই দিয়েছিল, এরপর ভুলাই দিয়েছে। কিন্তু জানানোর আগে রাসূল কি করতেন? জানানোর আগে রাসূল, এটাও হাদিস বুখারী শরীফের হাদিস, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই লাইলাতুল কদর খোঁজার জন্য কি করতেন? প্রথম দশ দিন এতেকাফ করছেন, রমজানের প্রথম দশকে এতেকাফ করছেন। করার পরে জিবরাইল ইসলাম আসলো দশম তারিখ সকালবেলা, আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর আপনার সাথীরা যাহা খুঁজতেছেন এটা আমামাকে আরো সামনে আছে। তারপর রাসূল কি করলেন? পরে দশ দিনও, মাঝখানে দশ দিনও এতেকাফ করলেন। করার পরে জিবরাইল আবার আসছে বিশতম, অর্থাৎ এরকম একটা দিনে আসছেন। আয়েশা বলতেছেন, রাসূল আপনি যেটা খোঁজ করতেছেন, আপনার সাথীরা যেটা খোঁজ করতেছে এটা আমামাকে সামনে আছে। তৃতীয় দশকে রাসূল মানে পালন করলেন। বিশতম সকালে যখন জিবরাইল এটা বলে চলে গেল, তখন রাসূল সব সাহাবীদেরকে ডাকলেন, আহ্বান করলেন যে সবাইকে ডাকো। সবাই যখন আসলো, আসার পরে রাসূল একটা খুতবা দিলেন। খুতবা দিয়ে বললেন যে তোমরা তো গত বিশ দিন প্রথম দশক দ্বিতীয় দশক আমার সাথে এতেকাফ করছো, কিন্তু আমরা যে উদ্দেশ্যে এতেকাফটা করছি সেটা জিবরাইল এইমাত্র আমাকে এসে জানায় গেছে যে গত যে দুইটা দশকে আমরা খুঁজছি ওই দুই দশকে নাই, এটা সামনের দশকে আছে। সুতরাং আমার সাথে যারা এতেকাফ করছো এর আগে বিশ দিন অথবা যারা লাইলাতুল কদর পেতে চাও তাদের উচিত আবার আমার সাথে এতেকাফ শুরু করা। তখন সব সাহাবী আবার রাসূলের সাথে এতেকাফ শুরু, অর্থাৎ এক মাস টানা পুরা রাসূল এবং সাহাবীরা এতেকাফ করছে।
এত গুরুত্বপূর্ণ এতেকাফ, কারণ লাইলাতুল কদর পাওয়ার জন্য শর্ত হচ্ছে এতেকাফ। এতেকাফ যদি করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি লাইলাতুল কদর পাইছেন। এখন রাসূল তো সহজ করে দিয়েছে, আল্লাহ সহজ করে দিয়েছে যে যদি এক মাস হইতো বান্দা, এখন দশ দিনে একজনে খুঁজে পায় না, এক মাস হইতো কেউ করতো না। রাসূল সহজ করে দিয়েছে, আল্লাহ সহজ করে দিয়েছে, যাই প্রথম দশ দিন না রেখে লাস্ট দশ দিনে রাখছে। সেটারও আমরা সংক্ষেপ করে ফেলছি, শুধুমাত্র সাতাশ তারিখ। সেটারও আমরা কি করছি, সাতাশ তারিখ করে ফেলছি। তাহলে এই দুইটা হাদিস দ্বারা প্রমাণিত যে মাহে রমাদানে লাইলাতুল কদর আছে। এই হাদিস দ্বারা প্রমাণিত জিবরাইল যেটা সরাসরি বলে গেছে, জিবরাইল তো আল্লাহ ছাড়া কোনো কথা বলে না, আল্লাহর হুকুম ছাড়া কোনো কথা বলে না, তার মানে শেষ দশকে লাইলাতুল কদর আছে। তাহলে শেষ দশকে লাইলাতুল কদরের এখন কোন রাত্রিতে? প্রতি রাত্রে হতে পারে, প্রতি রাত্রে। এটা আমি এর আগে বলেছিলাম যে রাসূলের আরেকটা হাদিস আছে, ওই যে আমি যেটা বললাম আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত যে তাহারু লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান, এটা বুখারী শরীফের দুই হাজার সতেরো দুই হাজার বিশ হাদিস নাম্বার। এই হাদিসে আয়েশা সিদ্দিকা বলেন যে রাসূল ইসলাম ইরশাদ করেছেন তাহারু লাইলাতুল কদরে, তোমরা লাইলাতুল কদরটাকে খোঁজো, তালাশ করো, ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখিরে, শেষ দশকের বেজোড় রাত্রিগুলাতে, শেষ দশকের বেজোড় রাত্রিগুলাতে, মিন রমাদান, রমজান মাসে। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত বেজোড় রাত্রিগুলা। এখন আপনি যদি শুধুমাত্র একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনত্রিশ খুঁজলেন পাইতে পারেন। আবার যদি আপনি এতেকাপ করেন শেষ দশ দিনে টানা, তাহলে যেহেতু চন্দ্রের আবর্তনে ভৌগোলিক পরিবর্তনে পৃথিবীর এক এক দেশে এক এক দিন বেজোড় রাত্রি হয়, অন্য দেশে যেই দিন বেজোড় রাত্রি ওই দিন আমার জোড় রাত্রি। যেমন গতকালকে শুরু হয়ে গেছে মক্কা শরীফে বেজোড় রাত্রি, আর আমাদের আজকে শুরু হবে রাত্রি থেকে, তাহলে দুই রকম হয়ে গেল না? এই জন্যই রাসূল বারবার ইশারা করছেন, বারবার তাগিদ দিয়েছেন, শেষ দশকে তোমরা এতেকাফ করো, তাহলে নিশ্চিত হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমরা লাইলাতুল কদর পাইছো। সেটা যেই দেশে হোক না কেন সবগুলো তোমার ভিতরে চলে আসছে। তাহলে আপনি মক্কা শরীফের লাইলাতুল কদর পাইলেন, আপনার দেশের লাইলাতুল কদর পাইলেন, কত ভাগ্য আপনার। এই জন্য এতেকাফ। এখন আসি লাইলাতুল কদর, দুইটা বিষয় খুব সংক্ষেপে বলে যাচ্ছি। লাইলাতুল কদর যেটা বললাম যে এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা বললেন যে লাইলাতুল কদরটা হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম, পাওয়ারফুল একটা রাত, যেটা অন্যান্য উম্মতের মধ্যে নবীদের মধ্যে ছিল না, এটা আমাদের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন। এখন এই লাইলাতুল কদরে আল্লাহ তাআলা কি করেন? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, জিবরাইল আলাইহিস সালাম এবং অন্যান্য সকল ফেরেশতা, মালাইকা বলছে, এটা বহুবচন প্লুরাল, অন্যান্য হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠায় দেয়। স্পেশাল এটা। এমনিতে তো দুনিয়ার বিভিন্ন কাজে ফেরেশতা নিয়োজিত আছে, আমাদের প্রত্যেক কাজে ফেরেশতা আছে, আমার হেফাজতের জন্য ফেরেশতা আছে, বিভিন্ন দোয়ার জন্য ফেরেশতা আছে আপনার পিছনে লাগা। স্পেশালি লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ তাআলা এই দুনিয়াতে তার স্পেশাল একটা ফোর্স পাঠায়, একটা বিশেষ বাহিনী পাঠায়।
কি করে তারা? তাদের রবের বিইজনি রব্বিহিম, তাদের রবের অনুমতি ক্রমে তারা এই দুনিয়াতে আসে, তারা এই দুনিয়াতে আসে। মিন কুল্লি আমর, প্রত্যেকের যার যাহা কিছু নির্ধারণ ছিল সেইগুলা নিয়ে আসে। কি একটা হচ্ছে আল্লাহর সামনে প্রথমে উপস্থাপন করা হয় যে কোন বান্দার, আল্লাহ তার ফেরেশতার অভাব নাই, বাহিনীর অভাব নাই, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা প্রাণীর রিজিক বন্টন আগামী একটা বছর তার রিজিক বন্টন, এইটা বন্টন করে আল্লাহর সামনে উপস্থাপন করা আগামী এক বছর এই বান্দার এই আমলনামা, এই কাজ, এই রিজিক উপস্থাপন করার পরে হতে পারে আল্লাহ তাআলা সিগনেচার দিয়ে দিয়ে দেন যে যা নিয়ে যাও, এটা আমার বান্দার কাছে দিয়ে আসো, তার জন্য বন্টন করে দিয়ে আসো। তারা দুনিয়াতে আইসা যারা সৌভাগ্যবান, যারা সৌভাগ্যবান তাদের কপালে, যাদের কপালে ভালাই আছে তাদের জন্য এটা বন্টন করে দিয়ে যান এই রাত্রিতে। আইসা যখন দেখবে আপনি বসে বসে ফেসবুক টিপতেছেন আর হিন্দি গান শুনতেছেন, আর নাহলে ইউটিউবে নাটক দেখতেছেন, সিনেমা দেখতেছেন, আর নাহলে বসে বসে গল্প করতেছেন, নাহলে সুরুট টানতেছেন, কারণ ইফতার তো করছি এখন তার বাধা নাই, আল্লাহ দিলে টানতেছেন, পান চাবাচ্ছেন, আর গল্পে মেতে আছেন কি, আর আছেন মার্কেটে, এই বিভিন্ন জায়গায় আছেন, অর্থাৎ আল্লাহর কাজে নাই। তাহলে আল্লাহর ওই স্পেশাল ফেরেশতা আপনার কাছে আসবে? দুর্গন্ধের কারণে তো আপনার কাছে আসবে না। রাত্রিটা দিল কি আর আপনি করতেছেন কি, আসবে না তো। আর কিছু ইয়াং পোলাবান দেখি, আমি তো রাস্তার পাশে বাসা থাকি তো দেখি, আমি গত ওই যে ইয়েতে শবে বরাতের শবে বরাতের সময় দেখলাম ইয়াং পোলাবাইন অনেকগুলো একসাথে হইয়া ওই দলবাজি করে কি হাঁটতেছে রাস্তায়, চিল্লাচ্ছে, এটা নাকি শবে কদর পালন হয়, আর পটকা ফুটাচ্ছে। এটা শবে কদর নয়, শবে বরাত নয়, ওটা হচ্ছে আমলের জন্য, ইবাদতের জন্য। সুতরাং এই রাত্রিতে ফেরেশতারা আসে, আমাদের বন্টন, রিজিক বন্টন করে দিয়ে যায়। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, চূড়ান্ত আল্লাহ বলে দিলেন কি, এই রাত্রিটা যারা কাজে লাগাবে তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সালাম। একটু কল্পনা করেন চোখ বন্ধ করে যে আমি চুপচাপ লাইলাতুল কদরের রাত্রিতে বসে বসে আল্লাহ ইবাদত করছি, ইবাদতরত অবস্থায় আল্লাহ তাআলা আমার রব আকাশ থেকে আমাকে সালাম পাঠালে বলল আসসালামু আলাইকা ইয়া আব্দুর রহমান। কল্পনা করবেন এটা আসবে না তো, কারণ আমাদের কলব তো মরে গেছে, এই কল্পনা আমাদের কলবে আসবে না। কিন্তু সাহাবীরা, ওলিরা তারা এটা ফিল করতো যে আমি ইবাদত করতেছি, যেহেতু আল্লাহ বলছে সালামুন, সালাম আসবে, মানে আল্লাহ আমাকে সালাম দিবে, তোমার উপরে শান্তি, দুনিয়ার যত শান্তি। আসলে বলেন তো পৃথিবীর সকল মানুষের, সব মানুষের ধর্ম, বর্ণ, জাতি, ছোট বড় নির্বিশেষে সকলের একটা চাওয়ার মধ্যে কমন চাওয়া আছে, সে চাওয়াটা কি? শান্তি, তাই না? যে গুলি করে আরেকজনে মারে সেও বলে কি আমি শান্তির জন্য ওরে মারছি। এই যে ইহুদিরা ইসরায়েল আল্লাহ যে এত ফিলিস্তিনি মারতেছে কেন? যে আমরা একটা স্বাধীন দেশ পাবো শান্তির জন্য।
তাহলে সবাই চায় শান্তি, আর আল্লাহ বললেন কি, আমি সে শান্তি নাজিল করবো। কাদের জন্য? ওই এদের জন্য যারা ওই রাত্রিটাকে কাজে লাগাবে। কখন পর্যন্ত? সারা রাত্রি, যখন থেকে শুরু হবে রাত্রি, সূর্য অস্ত যাবে তখন থেকে শুরু করে হাত্তা মাতলাইল ফজর, ফজর উদিত না হওয়া পর্যন্ত সারা রাত্রি আল্লাহর রহমত দরবার থেকে এই যারা বান্দারা আল্লাহর ইবাদতে রত থাকবে তাদের উপরে সারা রাত্রে একটা সেকেন্ডও গ্যাপ থাকবে না, প্রতিটা মুহূর্তে সালাম শান্তি বর্ষিত হতেই থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই শান্তি পাওয়ার মতো আমল করা তৌফিক এনায়েত করুক। সর্বশেষ রাসূলের আরেকটা হাদিস বলে শেষ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিসটা আমরা অনেকে জানি যে মিম্বারে উঠার সময় একদিন বললেন যে আমিন আমিন আমিন, তিনবার আমিন বলছিলেন। তো সাহাবীরা প্রশ্ন করলো কেন? সেই প্রশ্নের উত্তর বলছিলেন না তিনটা কারণে, যে জিবরাইল ইসলাম আমার কাছে আসলো, বলল যেই ব্যক্তি মা বাবা পেল অথবা একজনকে পেল তার জীবদ্দশায় কিন্তু খেদমত করে জান্নাতি হতে পারে নাই, সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। রাসূল বললেন আমিন। যিনি রহমাতাল্লিল আলামিন, যিনি দাঁত ভাঙ্গার পরেও উম্মতের জন্য বদদোয়া করেন নাই, যিনি কপাল ফাটার পরেও উম্মতের জন্য বদদোয়া করেন নাই, যিনি তায়েফের ময়দানে রক্তাক্ত হইয়া জুতা পায়ের সাথে আটকায় গেছে তারপরেও বদদোয়া করেন নাই। জিব্রাইল ফেরেশতা এসে বলছিল যে পাহাড়ের ফেরেশতারা রেডি আছে, শুধু বলেন ধ্বংস করে দিই। বলছে না, আমি রহমাতাল্লিল আলামিন। সেই নবী এইখানে আইসা মসজিদে মিম্বারে যখন ওই একই জিব্রাইল আইসা যখন বলল যে আল্লাহ আপনার কাছে তিনটা বাণী পাঠিয়েছে, যেই ব্যক্তি মা বাবার খেদমত করলো না, খেদমত করে নিজেকে মাপ পাইতে পারলো না, জান্নাতি করতে পারলো না, ওই উম্মত ধ্বংস হোক। রাসূল বললেন আমিন। তাহলে তায়েফের ময়দানে রাসূলের রক্ত জড়ানো, উহুদের ময়দানে রাসূলের দান্দান মোবারক শহীদ হওয়া, সেইখানে কপাল ফাটানো, ওই কাফের মুশরিকের চেয়ে জঘন্যতম হয়েছে ওই মুসলমান যে তার মা বাবার কষ্ট দেয়। কারণ ওই কাফের মুশরিকের জন্য আল্লাহ রাসূল বদদোয়া করেন নাই, কিন্তু তার উম্মত হইয়া এটা মুসলমানের জন্য বলা হয়েছে যে মা বাবা পাইলো খেদমত করে জান্নাতি সে ধ্বংস হোক। রাসূল বললেন আমিন। কত জঘন্য সেই বান্দা। দ্বিতীয় নম্বর বললেন যেই ব্যক্তি মাহে রমাদান পাইল, অথচ এত গুরুত্বপূর্ণ একটা সময় আল্লাহ দিলেন, এত রহমত দিলেন, এটাকে আমল করে নিজেকে মুক্ত করতে পারলো না। কারণ আল্লাহ বলছেন যে মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, পূর্বে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, কোনো ক্লাসিফিকেশন করেন নাই। এই সুযোগ পাইয়া যে গ্রহণ করতে পারলো না সে ধ্বংস হোক, রাসূল বলল আমিন। তৃতীয় নম্বর বললেন যে লাইলাতুল কদর পাইল আর এটারও কাজে লাগাইতে পারলো না। মাহে রমাদান তো পুরো গেলই, মাহে রমাদান কাজে লাগান নাই, লাইলাতুল কদরটা যদি কাজে না লাগে, এত স্পেসিফিক করার পরে, এত শর্ট করে দেওয়ার পরেও যদি এটাও কাজে লাগাইতে না পারে, সেও ধ্বংস। রাসূল বললে আমিন।
এখন বুঝেন, এই তিনটা আমাদের মধ্যে যাদের মধ্যে আছে আমরা ধ্বংস। কাফের মুশরিক রাসূল বলেনি ধ্বংস, কিন্তু আমরা ধ্বংস। সুতরাং লাইলাতুল কদর অত্যন্ত গুরুত্বপূর্ণ, মাহে রমাদান গুরুত্বপূর্ণ, এতেকাফ গুরুত্বপূর্ণ। সুতরাং আমরা আসি নিয়ত করি সকলেই এই ধ্বংস থেকে যাতে বাঁচতে পারে। কারণ জিব্রাইল বলছে মানে আল্লাহর বাণী, এটা পক্ষান্তরে কার বাণী? আল্লাহর বাণী। বিশ্বাস করেন তো নাকি? জিব্রাইল কি আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া কোনো কথা বলার অধিকার তার আছে? নাই। তাহলে জিব্রাইল বলা মানে আল্লাহ বলা, আর আল্লাহ বলছে, রাসূল আমিন বলছে, এই এটা কি মিস হবে? যদি এর মধ্যে ক্যাটাগরির মধ্যে আপনি পড়েন, আপনার জীবন কি ধ্বংস হবে কি হবে না বলেন? তাহলে যারা মা বাবার কষ্ট দেয় এরা কি ধ্বংস হবে কি হবে না? অবশ্যই হবে। সুতরাং এই তিনটে বিষয়ে খুব সচেতন থাকেন। এখন বর্তমান দুইটা জিনিস আমাদের সামনে, মাহে রমাদানও শেষ হয়ে যাচ্ছে, লাইলাতুল কদর শুরু হয়ে যাচ্ছে। সুতরাং আমরা একটা রাত্রকে নির্ধারিত না করি ভাই। যদি হাদিসে বলা আছে, রাসূল অনেকগুলা বিভিন্ন রকম হাদিস আছে, বলছেন একুশ, কোথাও বলছেন তেইশ, কোথাও বলছেন পঁচিশ, কোথাও বলছেন নবমী, কোথাও বলছেন সব, এভাবে বলছেন। আবার অধিকাংশ হাদিস আছে যে শেষ দশ দিন, শেষ দশ দিন। সুতরাং এই শেষ দশ দিন আজকে থেকে প্রতিটা রাত্রে যাহা কিছু করেন আর না করেন, এই রাত্রগুলোকে একটু কাজে লাগান, ইবাদত করেন, ইস্তেগফার করেন, বেশি বেশি আল্লাহর কাছে ক্ষমা চান। আর একটা দোয়া রাসূল শিখিয়ে দিয়েছে, এটা বলে শেষ করব। সাহাবীরা তখন প্রশ্ন করছিল, ইয়া রাসূলুল্লাহ, লাইলাতুল কদরে আমাদের বিশেষ কোনো আমল আছে কিনা? রাসূল শুধু একটা আমলের কথা বলছেন, আর কিচ্ছু বলেন নাই। কিন্তু আমরা অনেকে বলি কি আমল আছে, কয় রাকাত নামাজ পড়ো না, ওটা ওপেন, ওটা উন্মুক্ত, আপনি যত রাকাত পড়তে পারেন আপনার জন্য ওপেন, যত তেলাওয়াত করতে পারেন ওপেন, ওগুলো ওপেন। একটা আমলের কথা শুধু বলছেন যে এই রাত্রিতে তোমরা একটা দোয়া খুব বেশি করবা। দোয়াটা কি? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। বলেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। খুব সুন্দর দোয়া। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুউন কারীম, তুমি হইলা খুব মহা দয়াবান, তুমি অনেক বড় ক্ষমাবান, সম্মানিত ক্ষমাবান, অর্থাৎ তুমি যাকে ক্ষমা করো তাকে অপমান করো না। তুহিব্বুল আফা, এবং তুমি ক্ষমা করাটাকে ভালোবাসো, এটা তোমার মহব্বত। তার মানে আমি যদি তোমার মহব্বতের বান্দা হইতে তুমি আমাকে মাফ করে দিবা। ফাআফু আন্নি, আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। আপনাকে যদি আল্লাহ মাফ করে দেয়, আর জীবনে কিছু চাওয়া পাওয়ার আছে? সফল, ফাজান ফাওজান আজিমা, মহা সফলতা আপনার জন্য। তাহলে এই দোয়াটা বেশি বেশি পড়বেন এই রাত্রিগুলোতে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, খুব ছোট্ট দোয়া। আর দ্বিতীয় হচ্ছে দান সদকা বেশি করে করেন। দানের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার অনেক অনেক কিছু মুছে দিবেন। দান সদকা, এই যে বললাম যে হারাম শরীফের ইমাম সাহেব বলছিলেন যে এই যে আজকে রাত্রে থেকে শুরু হবে, প্রতি রাত্রে না পারলেও এক টাকা হইলেও দান করেন, তাহলে হবে কি, ওই যে লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এক রাকাত নামাজ পড়লে যেরকম হাজার মাস নামাজ পড়ার সওয়াব পাবেন, এক টাকা দান করলে যেরকম হাজার টাকা দান করার সওয়াব পাবেন, একজনকে যদি আপনি খাওয়া দেন হাজার জনকে খাওয়া দেওয়ার সওয়াব পাবেন, একজনকে যদি মাফ করে দেন হাজার জনকে মাফ করার সওয়াব পাবেন, একজনের সাথে যদি ভালো কথা বলেন হাজার, অর্থাৎ যতটা ভালো আমল করবেন ততগুলো হাজার দিয়ে গুণ হবে।
এক ফোঁটা পানি পালান, আরেকটা এক ফোঁটা চোখের পানি পালান, হাজার মাসের কান্না সব আপনি পেয়ে যাবেন। আর আল্লাহ রাসূলের হাদিস, জাহান্নামের আগুনকে কিছুতেই নিভাইতে পারবে না, শুধুমাত্র বান্দার চোখের পানি জাহান্নামের আগুন নিভাই দিবে। আপনার যদি জাহান্নাম হয়েও থাকে, কিন্তু এই রাত্রি যদি চোখের পানি ফেলতে পারেন, ওই জাহান্নামের আগুন মুছে দিবে আল্লাহ তাআলা চোখের পানির বিনিময়ে। তো জাহান্নাম চোখের পানি কিন্তু ওই দল বাইদা জোরে জোরে পড়লে তাকে চোখের পানি আসে না, ওই আবেগ থাকে না। চোখের পানি আসে নীরবে যখন একা বসবেন, আল্লাহর কাছে বলবেন কি কি গুণ অতীতে করছেন মনে করবেন, তখন দেখবেন চোখের পানি আসে। আর জাহান্নামের কথা যখন স্মরণ করবেন। সুতরাং এই রাত্রিগুলোতে বেশি বেশি এককভাবে পরিবারকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে আমল করার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই লাইলাতুল কদরটাকে কাজে লাগায়া জীবনে সব গুনাহ যেন মাফ করে নিতে পারি। আল্লাহ সবাইকে যেন লাইলাতুল কদর নসিব করে, সকলে বলে আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।